আজকে আর কোনো ভিডিও বানাই যাইতাছি না, অনেক বৃষ্টি পড়তেছে, দেখেন প্রচন্ড বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বৃষ্টি। তো এই বৃষ্টির কারণে শুয়ে রয়েছি, কোনো ভিডিও বানাইতে পারতেছি না। আপনাদের কিভাবে ভিডিও দেম চিন্তা করতেছি। প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি কি বন্যায় হয়ে যায় কিনা বলতে পারতেছি না। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, সবাই দোয়া করবেন যেন বৃষ্টিটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যেন আমি আবার আপনাদেরকে ভিডিও দিতে পারি। তো আসলে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, হ্যাঁ আর কি বলবো, আসলে এতদিন ছিল রৌদ্র, প্রচন্ড গরম ছিল, গরম শেষে আল্লাহ বৃষ্টি দিছে, রহমতের বৃষ্টি। তো আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, যার কারণে আপনাদেরকে কিভাবে যে মানে ভিডিও দিব আমি বুঝতে পারতেছি না। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন এরকম ভালো ভালো ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, আর আপনারা যেন ভালো ভালো বিনোদন উপভোগ করতে পারেন। আসলে আমি যে গল্পের ভিডিওগুলো নিয়ে আসি আপনাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য, তো সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এরকম সব ভালো ভালো গল্প যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, কি বলবো, আমরা যে ভিডিওগুলো নিয়ে আসি গল্পের ভিডিওগুলো হইলো না কারো না কারোর সাথে জীবনে এমন কিছু ঘটছে, তো সেই ঘটনাগুলি কিন্তু আমরা তুলে ধরি। ও তো আমরা চেষ্টা করি যেন অলওয়েজ আপনাদেরকে বিনোদন দিতে পারি গল্পের মাধ্যমে। তো সবাই আমাদের সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের গল্পের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন এরকম ভালো ভালো বিনোদন বিনোদন গল্প যেন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর কে কোথায় থেকে গল্পগুলো দেখতেছেন একটু কমেন্ট করে একটু কমেন্ট করে বলে দিবেন। অবশ্যই আমি আপনাদের পাশে আছি। হ্যাঁ, এইভাবে আমরা সবাই এগিয়ে যাব এবং এই অনলাইন একটা সুন্দর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আমরা চেষ্টা করি ভালো ভালো এই ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন এরকম ভালো ভালো গল্প যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কে কোথায় দেখে আমাদের ভিডিওগুলো দেখেন, গল্পগুলো দেখেন, একটু গল্পগুলো লাইক কমেন্ট। আপনাদের সবার জন্য রইল বেস্ট অফ লাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, আর সামনে কুরবানি ঈদ আসতেছে, তো সবাইকে কুরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং সবাইকে সবাই দাওয়াত রইল, আমার বাড়িতে সবাই চলে আসবেন।